আসলে মানে এনসিপিতে যারাই লিড দিতেছে তারা আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা। তো আমাদের মানে আমার দৃষ্টিকোণ থেকে যদি বলি, এনসিপির এই রাজনৈতিক দলে আসা বা দল তৈরি করা এই জায়গায় না থেকে যদি তারা বৈষম্য বিরোধী আন্দোলনটাকেই একটা মানে ওই প্ল্যাটফর্মটাকেই নিয়ে সারা বাংলাদেশে যদি তারা আগে পলিটিক্যালি বা প্রেশার গ্রুপ হিসাবেই যদি থাকতো, সেটা আরো অনেক বেশি ভালো হতো। যদিও দল করছে সেই সিদ্ধান্তকেও সাধুবাদ জানাই, কিন্তু দল করার পরে তারা যে জুলাই ছিনতাই বা জুলাইয়ের একক কৃতিত্ব দাবিদার হওয়া, এইরকম যে কিছু নেতার মধ্যে এই ধরনের প্রবণতা বা সব তারাই শুধু করছে, বাকি অন্যান্য পলিটিক্যাল পার্টি বা আদার্স বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, তাদেরও যে বড় ভূমিকা ছিল, কেউ তো ওইভাবে দাবি করতেছে না। তো এই যে এই অপচেষ্টাটা তাদেরকে আমি মনে করি তাদেরকে মানে তাদের লক্ষ্য অর্জনে অনেক বড় বাধা হয়ে দাঁড়াবে একটা সময়। এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা আসলে জুলাইয়ের আকাঙ্ক্ষা মানে কথায় কথায় জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল, বা এটা খুবই হাস্যকর, মানে সবকিছুই যে জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল, কারণ আপনি প্রশ্ন করতেছেন, আপনিও জানেন, হ্যাঁ, ভিউয়ার্স অডিয়েন্স সবাই জানে জুলাইটা আমরা কেন করছিলাম। এরপরে জুলাই যখন সফল হয়েছে তখন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না, আমার এই বাংলাদেশকে আমি এইভাবে বিনির্মাণ করব, আমি এই বাংলাদেশকে আমি এমক জায়গায় দেখতে চাই, অমুক জায়গায় দেখতে চাই। এই যে আকাঙ্ক্ষা ছিল বইলা, মানে এই যে মিথ্যাচার।